বলছে, বিজ্ঞান কি বলছে, হাদিস বলছে। দেখুন মৌমাছিকে উদ্দেশ্য করে এবছরের নতুন সাবজেক্ট বলছে, দেখুন। বলো বলো মৌমাছি বলো না তুমি আমায়, কেমন করে তোমার মধু এত মিঠা হয়। বলো বলো মৌমাছি বলো না তুমি আমায়, কেমন করে তোমার মধু এত মিঠা হয়। তিতা মিঠা টক ফুল থেকে করো মধু, তিতা মিঠা টক ফুল থেকে করো মধু, কেমন করে লাগে এত সুস্বাদু, তোমার মধু পানেও শেফাও পাওয়া যায়। বলো বলো মৌমাছি বলো না তুমি আমায়, কেমন করে তোমার মধু এত মিঠা হয়। বলো বলো মৌমাছি বলো না তুমি আমায়, কেমন করে তোমার মধু এত মিঠা হয়। মৌমাছিরা, মৌমাছির ঝাঁকেরা এক ঝাঁক দল বেঁধে উড়ে চলে যাচ্ছে, আর এক জায়গায় আমার আপনার দয়া রসুল তিনি বসে আছে, সেই সামন দিয়ে উড়ে যাচ্ছে। সেই সময় আমার আপনার দয়া রসুল মৌমাছিদেরকে ডাকলেন, মৌমাছিরা আমার কাছে আসো, একটু শুনে যাও। মৌমাছিরা চলে আসলো, এসে বলছে কি বলবে আমাদেরকে বলো ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সেই সময় মৌমাছিকে আমার আপনার রসুল বললেন, তোমরা যে মধু তৈরি করো কিভাবে, কেন তোমরা হাজার হাজার ফুলে গিয়ে বসছো, তিতো ফুলের রস খাচ্ছ, মিষ্ট ফুলের রস খাচ্ছ, টক ফুলের রস খাচ্ছ, এক পেটের মধ্যে রেখে তোমরা মিষ্টি কিভাবে করো? তখন ওই মৌমাছি আমার আপনার রসুলকে উত্তর দিচ্ছে, বাস্তব কথা লিখছে দেখুন। মৌমাছি বলে আমি নানা ফুলে থাকি, রস সঞ্চয় করে পেটে মরে রাখি। মৌমাছি বলে আমি নানা ফুলে থাকি, রস সঞ্চয় করে পেটে মরে রাখি। রস পেটে রেখে আল্লাহর জিকির করে, রস পেটে রেখে আল্লাহর জিকির করে, নবীজির নামে দরুদ আমি পড়ি, নবীজির নামে দরুদ আমি পড়ি, তাই সব রস মিঠা হয় নবীজির সাদকায়, তাই সব রস মিঠা হয় নবীজির সাদকায়। বলো বলো মৌমাছি বলো না তুমি আমায়, কেমন করে তোমার মধু এত মিঠা হয়। বলো বলো মৌমাছি বলো না তুমি আমায়,
কেমন করে তোমার মধু এত মিঠা হয়।
তিতা মিঠা টক ফল থেকে করো মধু, তিতা মিঠা টক ফল থেকে করো মধু, কেমন করে লাগে এত সুস্বাদু। বলো বলো মৌমাছি বলো না তুমি আমার, কেমন করে তোমার মধু এত মিঠা হয়। এই ছোট ছোট বাচ্চারা, তৈমুর ভাই, ওই ওই বাচ্চাটাকে সামলাও তো। হায় আল্লাহ, এত ভাইদেরকে আমি বোঝাচ্ছি যে এক বছর পরে এই সময়টা হয়তো আবার আসতে পারে, নাও আসতে পারে, কিন্তু তবুও এই মাহফিলে আমার ভাইরা ডিস্টার্ব করছে। এ বুঝতে পারছো তো Mau macher ghotona? আচ্ছা, মৌমাছি কতদিন বাঁচে, কতটা মধু তৈরি করে, কি বলছে বিজ্ঞান, কি বলছে কোরআন, কি বলছে? বলছে দেখুন, কুড়ি থেকে চল্লিশ দিন মৌমাছি বেঁচে রয়, কুড়ি থেকে চল্লিশ দিন মৌমাছি বেঁচে রয়, আধা চামচ মধু সে মৌচাকে দিয়ে যায়। কুড়ি থেকে চল্লিশ দিন মৌমাছি বেঁচে রয়, আধা চামচ মধু সে মৌচাকে দিয়ে যায়। জ্ঞানী গুণী বিজ্ঞানী করে গবেষণা, জ্ঞানী গুণী বিজ্ঞানী করে গবেষণা, মৌমাছি না পাকে জায়গাতে বসে না, মৌমাছি না পাকে জায়গাতে বসে না, মৌমাছির কামড়ে বাতের রোগ ভালো হয়। বলো বলো মৌমাছি বলো না তুমি আমায়, কেমন করে তোমার মধু এত মিঠা হয়। বলো বলো মৌমাছি বলো না তুমি আমায়, কেমন করে তোমার মধু এত মিঠা হয়। তিতা মিঠা টক ফুল থেকে করো মধু, তিতা মিঠা টক ফুল থেকে করো মধু, কেমন করে লাগে এত সুস্বাদু, তোমার মধু পানেও শেফাও পাওয়া যায়।
বলো বলো মৌমাছি বলো না তুমি আমায়, কেমন করে তোমার মধু এত মিঠা হয়। বলো বলো মৌমাছি বলো না তুমি আমায়, কেমন করে তোমার মধু এত মিঠা
হয়। শেষ কথায়, ছোট ছোট বাচ্চাদের দিকে আমার দিকে ফেরো, একটু উঠতে দাও। শেষ কথায় মন দিয়ে শুনবেন। আচ্ছা, তোমরা মৌমাছির চাকে গিয়ে ঢিল মেরেছো কে কে? একটু হাত তোলো দেখি। হায় আল্লাহ, আমার এখানে ভাইরা তো খুব ভালো, বলে ছোট ছোট ভাইদের হাত তুলতে বললাম, বলে আমরা সবাই মৌমাছির চাকে ঢিল মেরেছি। আচ্ছা, তোমাদের মৌ হাত নামাও, হাত নামাও। মৌমাছির চাকে তোমরা ঢিল মেরেছিলে কেন? তোমাদের বাড়ি গিয়ে কি বলেছিল আমাদের দুটো ভাত দাও, বা মোবাইল কেড়ে নিয়ে তারা কি চলে যাচ্ছিল? হ্যাঁ। আচ্ছা, মৌমাছি তোমরা যখন ঢিল মেরেছিলে, মৌমাছি এক দুজনা তোমাদের কামড়াতে গেছিল? ভালো করে কথাটা শোনো, এক দুজনা কি কামড়াতে গেছিল তোমাদের? কতজনা গেছিল? সবাই মিলে গেছিল, তাই না? আজকে আমরা মুসলমান যদি এই মৌমাছির থেকে যদি শিক্ষা নিতাম, আজকে মুসলমানদের রাস্তাঘাটে পড়ে মার খেতে হতো না। কেন? একটা মৌমাছির চাকে যদি আমরা ঢিল মারতে থাকি, মৌমাছি পারলে কিন্তু একা যেতে পারতো যে ওকে আমরা আমি কামড়ে নেব, কিন্তু না, ওই মৌমাছি দল বেঁধে ঝাঁক বেঁধে গিয়ে তাকে গিয়ে আক্রমণ করে। কেন? আমার চাকে ঢিল মেরেছে। আজকে আমরা মুসলমান, একটা মুসলমান মার খাচ্ছে, পাশ দিয়ে আর একটা মুসলমান দেখে সাইড দিয়ে চলে যাচ্ছে। কেন হবে এগুলো? আজকে ও মার খাচ্ছে, যদি আমরা গিয়ে ওর কাছে যদি আরো দশ জনা একসঙ্গে যেতাম তাহলে কোনো মুসলমানকে আজকে মানুষেরা কেউ এইভাবে আমাদের অত্যাচার করতে পারতো না। সেই উদ্দেশ্য করে শেষ কথায় বলছি দেখুন, মৌমাছি কোনোদিন কারো ক্ষতি করে না, করলে ক্ষতি তারা ছেড়ে কথা বলে না। মৌমাছি কোনোদিন কারো ক্ষতি করে না, করলে ক্ষতি তারা ছেড়ে কথা বলে না। মৌমাছির মতো মুসলিমদের হওয়া চাই, মৌমাছির মতো মুসলিমদের হওয়া চাই। একসাথে লড়বো বেদিনের মোকাবেলায়, একসাথে লড়বো বেদিনের মোকাবেলায়। কবি খালেক বলে সব মোরা সব ভাই ভাই। বলো বলো মৌমাছি,
বলো না তুমি আমায় কেমন করে তোমার মধু এত মিঠা হয়। বলো বলো মৌমাছি, বলো না তুমি আমায় কেমন করে তোমার মধু এত মিঠা হয়।
তিতা মিঠা টক ফুল থেকে করো মধু, তিতা মিঠা টক ফুল থেকে করো মধু, কেমন করে লাগে এত সুস্বাদু তোমার মধু পানে ও শেফাও পাওয়া যায়। শুনলেন পরবর্তী।